সম্মানিত দিনী ভাই বোন, আপনি হয়তো জীবনে অনেক দোয়া করেছেন, অনেক আমল করেছেন, কিন্তু আপনার কোনো দোয়া কবুল হয়নি, কোনো আমলও কবুল হয়নি, আপনার কোনো হাজত পূরণ হয়নি, আপনার মনের কোনো আশা পূরণ হয়নি। আল্লাহ পাকের কাছে অনেক চেয়েছেন, আল্লাহ আপনাকে কোনো কিছুই দেননি। কিন্তু আজকের এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সরাসরি সাহায্য করিবেন ইনশাআল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই আমলটি যদি সঠিকভাবে সহিশুদ্ধ করে করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত হাজত গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটি করে সাহাবী ইকরামরা ধনী হয়েছেন। অনেক সাহাবী ইকরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি সাহায্য দান করেছেন, সরাসরি সাহায্য দান করেছেন। অনেক তাবিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে সাহায্য করেছেন। অনেক মানুষই অনেকভাবে এই ছোট্ট আমলের বরকতে সাহায্য পেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি সাহায্য করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী যে আপনিও যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সাহায্য করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সালাতুল হাজত কিভাবে পড়িবেন এবং সালাতুল হাজতের মধ্যে দোয়াটি কিভাবে কখন কোন সময় পাঠ করিবেন, কতবার পাঠ করিবেন, সব কিছু সুন্দরভাবে সুস্পষ্ট করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত সালাতুল হাজত আদায় করার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ছোট্ট একটি নিয়ত করিবেন এভাবে যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত আদায় করিতেছি বা পড়িতেছি। আবার শোনাই নিয়তটি এভাবেও করিতে পারেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত পড়িতেছি। অতঃপর আপনারা প্রত্যেক নামাজে হাত দুটিকে যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা আপনারা পাঠ করিবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি সূরা পাঠ করে শোনাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। দোয়াটি আবার একবার পাঠ করছি, এই দোয়াটি পাঁচবার পাঠ করিবেন। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আপনি প্রথম রাকাতে প্রথম সেজদার মধ্যে তাসবিহ পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটি পাঁচবার পাঠ করিবেন সহিশুদ্ধ করে। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে অল্প একটু সময় অপেক্ষা করিবেন, সোজা হয়ে বসবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সহিশুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করার পরে আর কোনো দোয়া পাঠ করিতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পরে আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একটি সূরা পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম তাসবিহটি সহিশুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করার পরে কোনো দোয়া পাঠ করিতে হবে না। আগে যে দোয়াটি পাঠ করেছিলাম শুধুমাত্র প্রথম রাকাতের প্রথম সাজদায় এই ছোট্ট দোয়াটি পাঁচবার পাঠ করিবেন, অন্য কোনো সেজদার মধ্যে এই দোয়াটি পাঠ করতে হবে না। প্রথম সেজদার মধ্যে পাঁচবার পাঠ করলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, আর কোনো সেজদার মধ্যে পাঠ করিতে হবে না। অতঃপর সেজদা তাসবিহ পাঠ করিবেন সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে কিছু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদা দিবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আলা পাঠ করার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করিবেন সহিশুদ্ধ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করবেন সহিশুদ্ধ করে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে এভাবে সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম শেষ করে নামাজ যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন নামাজটি শেষ করে সেই স্থানে বসবেন, বসে এই দরুদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি অত্যন্ত দামি এবং ফজিলতপূর্ণ। সবচাইতে যত দুরূদ রয়েছে প্রত্যেকটি দুরূদের চাইতে এই দুরূদটি বেশি পাওয়ারফুল এবং শক্তিশালী। এই দুরূদটি আপনারা এগারো বার পাঠ করিবেন, সহি শুদ্ধ করে সুন্দর করে মহাব্বতের সাথে দুরূদ পাঠ করিবেন। এগারো বার যদি দুরূদ পাঠ করিতে পারেন, একবার দুরূদ পাঠ করিলে শুক্রবার ছাড়া অন্যান্য দিন এবং আল্লাহ পাকের যেই বিশেষ দিন রয়েছে সেই সকল দিন ছাড়া অন্যান্য দিন যদি একবার দুরূদ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ ক্ষমা করবেন, দশটি বড় বড় বিপদ থেকে আপনাকে হেফাজত করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দশটি হাজত পূরণ করিবেন ইনশাআল্লাহ। একটি দরুদ যদি আপনারা পাঠ করিতে পারেন এত ফজিলত পাওয়া যায়, তাহলে এগারো বার পাঠ করলে কত ফজিলত পাওয়া যাবে। অতএব আপনারা এগারো বার পাঠ করিবেন। পাঠ করার পরে একটি ইস্তেগফার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগারো বার এই ইস্তেগফারটি পাঠ করিবেন। পাঠ করার পরে দুটি হাত এভাবে আল্লাহর কাছে তুলে ধরবেন, ধরে আপনি আল্লাহর কাছে চাইবেন যা ইচ্ছা, আপনার যা প্রয়োজন, আপনার সকল হাজত আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনার সমস্ত হাজত আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এভাবে যদি এই ছোট্ট আমলটি একদিন করিতে পারেন আপনার সকল হাজত পূরণ হয়ে যাবে। যদি প্রথম দিন হাজত পূরণ না হয় তাহলে পরের দিন করেন, পরের দিন না হলে তার পরের দিন করেন। এভাবে এই ছোট্ট আমলটি কয়েকদিন করেন ইনশাআল্লাহ। অল্প কয়েকদিনের মধ্যে আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস ও সহিশুদ্ধ করে এই ছোট্ট আমলটি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কয়েকদিনের মধ্যেই আপনাকে সফলতা দান করিবেন, সফলতার মুখ আল্লাহ তাআলা আপনাকে দেখাবেন ইনশাআল্লাহ, আপনাকে সুসংবাদ দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং উপকারী ছিল। আবার একটি কথা বলে রাখি, সেই ছোট্ট দোয়াটি আমি কয়েকবার পাঠ করে আপনাদেরকে মুখস্থ করিয়ে দিব, সহি শুদ্ধ করে প্রত্যেকেই মুখস্থ করে নেবেন, অতঃপর আপনারা এই ছোট্ট আমলটি করিবেন গুরুত্বের সাথে। এই ছোট্ট আমল যদি সঠিকভাবে করিতে পারেন আর কোনো আমল করার প্রয়োজন নেই, আপনার হাজত পূরণ করার জন্য এই ছোট্ট আমলই যথেষ্ট ইনশাআল্লাহ। আমি কয়েকবার দোয়াটি পাঠ করে আপনাদেরকে মুখস্থ করে দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করে এবং স্ক্রিনে বাংলায় দেওয়া আছে, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা, একশো বার পাঠ করলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। অতঃপর পরবর্তী থেকে আরেকটু ধরবেন, রব্বানা ওয়া বিহামদিকা রব্বানা ওয়া বিহামদিকা, এভাবে একশো বার পাঠ করলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হওয়ার পরে একসাথে আবার একটু পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা, অতঃপর পরবর্তী থেকে আবার একটু ধরবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, একশো বার একটু পাঠ করলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। অতঃপর শুরু থেকে এই পর্যন্ত একসাথে একশো বার পাঠ করবেন এইভাবে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ইনশাআল্লাহ এভাবে একশো বার পাঠ করলে মুখস্থ হয়ে যাবে। অতঃপর নামাজের মধ্যে এই ছোট্ট আমলটি করিবেন, সালাতুল হাজত নামাজের মধ্যে যদি এই ছোট্ট আমলটি করিতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পত্তির মালিক বানিয়ে দিবেন, আপনাকে গুপ্ত ধন আল্লাহ তাআলা দান করিবেন, সকল অভাব অনটন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আজকের আলোচনাটি সকলের জন্যই গুরুত্বপূর্ণ। অতএব সম্মানিত দিনী ভাই বোন, সকলেই ভিডিওটি সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।